ওই একটা উঠছে, ওই একটা উঠছে, ওই উঠছে উঠছে।
এই ছোট মাছ পাওয়া যায় পরে বড় মাছ হচ্ছে একটা। হ্যাঁ,
জীবনের সাথে প্রতিনিয়ত লড়াই করে দীর্ঘ চল্লিশ বছর ধরে সত্তর বছর বয়সী বৃদ্ধ এই চাচার প্রাচীন পদ্ধতিতে মাছ শিকার করে চলে তার সংসার। রোদ, বৃষ্টি, বন্যা সবকিছু উপেক্ষা করে কঠোর পরিশ্রম করে কোনো মতে মানবতার জীবন পার করতেছেন তিনি।
কাকা, কি কি মাছ পাওয়া যায়? ওই একটা উঠছে, ওই একটা উঠছে, ওই উঠছে উঠছে।
এই ছোট মাছ পাওয়া যায় পরে বড় মাছ হচ্ছে একটা। হ্যাঁ, একটা উঠছে।
ও হো, এই জাল ফালাইছেন কয় ঘন্টা আগে? একটু দেখি কাকা, আমরা একটু দেখি দেখি।
চিংড়ি মাছ উঠছে, মিনার কাপ উঠছে,
জীবনের শেষ প্রান্তে এসেও প্রতিদিন নদী থেকে বিভিন্ন উপায়ে মাছ শিকার করতে বাধ্য হচ্ছেন।
ওয়াও, যাচ্ছে বুঝছে কাকা?
বাড়ছে।
হুম, ও হো, অনেক মাছ পাচ্ছে কাকা, অনেক মাছ। হুম, আপনার বয়স কেমন?
বয়স প্রায় সত্তর।
সত্তর বছর। আপনি এখন এই কর্ম করতেছেন, তাও আবার ঠান্ডা পানি বন্যায়ের মধ্যে এইভাবে। এই যে একটা বাইন মাছ বাঁধলো।
ও দেখি একটু জাগান তো কাকা। এই যে বিভিন্ন ছোট মাছ।